العلي العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضاه. بسم الله الرحمن الرحيم. عن عبادة بن الصامت رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال أن رسول الله صلى الله عليه وسلم قال يوما وحضرنا وحضرنا رمضان وحضرنا رمضان أتاكم رمضان شهر بركة يغشاكم الله فيه فينزل الرحمة ويحط الخطايا ويستجيب فيه الدعاء ينظر الله تعالى إلى تنافسكم فيه ويباهي بكم ملائكة فأروا الله من أنفسكم خيرا فإن الشقي من حرم فيه رحمة الله عز وجل. رواه الطبراني. সাহাবা ইকরামের মধ্যে হযরত উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবেশ সাহাবী ছিলেন। বাপের সব সন্তানগুলির মেজাজ, পছন্দ, আমল এক হয় না, বেশ কম থাকে। হাতের পাঁচটা আঙ্গুলি সমান না, তো পাঁচ ভাইয়ের মেজাজ এক হইব কি করে? সাহাবা একরাম সকলেই আল্লাহর রসুলের শিষ্য, আল্লাহর রসুলের আশেক এবং এই উম্মতের শ্রেষ্ঠ জমাআত। কিয়ামত পর্যন্ত হযরত আদম আলাইহিস সালামের উম্মতীদের থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সাহাবা একরামের চেয়ে যদি শ্রেষ্ঠ আর কোনো জমাআত থাকতো, তাহলে এরারেই আল্লাহ তাআলা আল্লাহর শ্রেষ্ঠ নবীর সাহাবী বানাইতেন।
এদের চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। এই জন্যে এরারে দেড় হাজার বছর আগে আল্লাহ পাঠাইয়া নবীর শিষ্য বানাইছেন। আমরা এদের মতো না দীক্ষাই দেড় হাজার বছর পরে আমাদেরকে পাঠাইছেন। কারণ এদের যুগটা এমন ছিল, আল্লাহর রসুল ফরমান যে দশ ভাগের নয় ভাগ আমল কইরা এক ভাগ যদি ছাইরা দেয়, আল্লাহর রসুল সাহাবীদেরকে বলছেন তাহলে তোমরা ধ্বংস হইবা। দশ ভাগের মধ্যে নয় ভাগ শতকরা নব্বই মার্ক পাওয়ার পরও ওনারা ফেল করবো, আল্লাহ রসুল বলছেন। ওই মজলিসে আল্লাহ রসুল ফরমান, শীঘ্রই এমন আরেকটা যুগ আসবে যে যুগে এত ফিতনা এত পরীক্ষা আসবে যে দশ ভাগের নয় ভাগ পালন না কইরা যদি এক ভাগও পালন করতে পারে আল্লাহ এদেরকে নাজাত দিয়ে দেবে। আমরা আফসোস করি যে হা হা নবীজির দেখতাম পারলাম না। আফসোস করুন বালা, তো আইসি না যে এটা আরো বেশি ভালো হয়েছে। কারণ ওই যুগে যারা নবীর মানছে সাহাবি হয়েছে, আবু বকর হয়েছে, উমর হয়েছে, উসমান হয়েছে, আর যারা মানছে না আবু জাহেল হয়েছে, আবু জাহেল হয়েছে, আবু লাহাব হয়েছে। তো আবু বকর যেমন হইতাম পারছি না, আবু জাহেলও তো হয়েছি না। তো সেই হিসাবে আমরার যে মেজাজ, রমজান আস্তে আস্তে বাড়তেছে না, এখন রমজানের অ্যাকশন আরম্ভ হয়েছে। আস্তে আস্তে রমজানের অ্যাকশন আরম্ভ হইব, মেজাজ রুক্ষ হইব, সূক্ষ্ম হয়ে যাইব, সামান্য আপনা আপনা জিনিস নিয়ে ঝগড়া ফাসাদ করব। আবার ঝগড়া যে করতেছে এটা নেক্সট সুরতই, হ্যাঁ আমি একজন রোজাদার মানুষ, নমাজও পড়তাম না, রোজাও রাখতাম না। শয়তান নেককার লোকগুলিরে নেক সুরতে শয়তানে ধরে, বড় হুজুরে শয়তানের মধ্যে বড় ডায়ে ধরে, সাধারণ শয়তানে এর ধরলে কি কাজ? শিক্ষিত লোক যে, ওই লোকটাকে শয়তানের মধ্যে যারা মনে করেন বিভিন্ন ডিগ্রি নিয়ে রাখছে হেরায় ধরে, তার সব কাজ বাদ করে থয়ে রাখছে। কর্ম খারাপ, আর শয়তানে এমন যুক্তি দাঁড় করাই দেব এটা যে খারাপ, এই উপলব্ধিটা নষ্ট করে ফেলবে, ফলে জীবনে তওবাও করবে না। কারণ সে তো ভালো কাজ করছে মনে করছে, ঘুষিতে নাক ফাটাই লিছে কি লেগে জেহাদ করছি, বদরের ময়দান পাইছি না, উহুদের ময়দান পাইছি না, এর নাকটা পাইছি, এটাই উহুদের ময়দান মেরে দিছি।
তো উহুদের ময়দান মনে করে আর এক বেটার নাক ফাটাইলে বেহেশত না, এটা শরীয়তের দৃষ্টিতেও উহুদের ময়দানের মাকাম কিনা দেখতে হবে। আল্লাহর রসুলের সাহাবীরা উম্মতের শ্রেষ্ঠ জমাত ছিলেন, এই জন্যে আল্লাহ তাআলা নবীজির সান্নিধ্যের জন্যে পছন্দ করছেন। হাদিসের মধ্যে এই স্পষ্ট সরাসরি আল্লাহর রসুলের বর্ণনা আছে, সাহাবা ইকরামের অভিমত আছে যে ইখতারাহুমুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লিসুহবাতি নবিয়িহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী নিজে ইচ্ছা করে সাহাবী হইছে না, আমাদের আল্লাহ আল্লাহ রসুলের জন্য এদেরকে পছন্দ করছে। এর মধ্যে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতিক্রম ছিলেন। সাহাবীদের মধ্যে কোনো কোনো সাহাবী বেশি বেশি কাঁদছে, আরেকজনের কান্না আসে না, চোখ দিয়া পানি আসে না, এর মানে সে কান্না করছে না এটা না। অধিক সুখে মানুষ পাথর হয়ে যায়, চোখ দিয়ে পানি আয় না। চুর রেফিরা দিলে মানুষে এর চোখ দিয়ে পানি আসে না, এই জন্য আরো বেশি পিটা দেয়। চোদ্দ জনে চারিদিক দিয়ে কিলাইতেছে, হ্যাঁ পানি বাইর করবো কোন দিক দিয়ে, সময় নেই তো। তো এই জন্যে কতক্ষণ মাইরা হেরে বয়ে রেখেন দেখেন পানি আইব। তো সাহাবিদের মধ্যে কেউ কেউ বেশি বেশি কাঁদছে, কেউ কেউ দুনিয়া পরিহার করার ক্ষেত্রে মজবুত ছিল। এর মধ্যে হযরত উবাদা ইবনে সামিত তারেকে দুনিয়া, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্ধর্ষ ছিলেন, কিন্তু দুনিয়া বর্জন করার ক্ষেত্রে, দুনিয়া নির্মোহ এবং নিরাসক্তির ক্ষেত্রে, আসক্ত না হওয়ার দিক থেকে হযরত আবু যর গিফারের কোনো তুলনা ছিল। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একবার রমজান শরীফ উপস্থিত হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির উদ্দেশ্যে সতর্ক বার্তা প্রেরণ করছেন, বয়ান করছেন। আমাদের দেশেও জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় না, প্রধানমন্ত্রী দেয়, এরপরে রাষ্ট্রপতি দেয়, আর কত প্রতি দিব, সবাই দেয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে আতাকুম রমাদান, তোমাদের বাড়িতে আল্লাহর পক্ষ থেকে রমজান শরীফের মেহমান আগমন করছে।
শাহরু বারাকাতিন, এটা বরকতের মাস। বরকত মানে বারকাতুন আর কাসরাতুন। বরকত বাংলাতে আশীর্বাদ বলে, এটা আশীর্বাদ মাস একটা। আর শরীয়তের পরিভাষায় কম জিনিস দিয়া বেশি উপকৃত হওয়াটাকে বরকত বলা হয়। জিনিস কম, কাজ মুরাদ দিছে বেশি। এক কাপ দুধ একজনের এক চুমুকে শেষ হয়ে যাওয়ার কথা, দেড় হাজার সাহাবি খাইয়া শেষ করতে পারছে না। দুধ কতটুকু? এক কাপ। এটা হলো বরকত। আর দেড় হাজার মানুষের খানা রেডি করছে, ফার্স্ট বেটা গিয়া খাইয়া শেষ করে এরপরে আপনার আঙ্গুল দিয়ে আপনার আঙ্গুল পায়ে পড়ছে নাই। এরপরে আপনার মালিকে পলাই গেছে, কই খানা কই গেল? একটা হলো কাসরত আর একটা হলো বরকত। দেড় হাজারের মাল পাঁচজনে খাইছে, এটা কাসরত, বরকত নাই। আর পাঁচজনের মাল খাবার দেড় হাজার খাইয়া এরপরে দেখে যে পাঁচজনের খানা রয়ে গেছে, এটা হলো বরকত। তো রমজান শরীফ হলো বরকতের মাস। মানে কি? আমল করব একটা নফল, আল্লাহ ফরজের সমান সওয়াব দান করবে। আমল করব একটা, আল্লাহ সত্তরটা ফরজের সওয়াব দিবে। এটা কইয়াকশাকুমুল্লাহু ফিহি, আল্লাহ এই মাসে আল্লাহর বরকত দিয়া মানুষকে মানে তোমাদিগকে ঢেকে ফেলে, উপর থেকে ঢেকে ফেলে। যে মুসলধার বৃষ্টির চেয়েও আরো বেশি আল্লাহর রহমত নাজিল হইতেছে। ফায়ুনজিলুর রহমা, আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা প্রতি মুহূর্তে রহমত অবতরণ করতে থাকেন, আর সাথে সাথে আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করতে থাকেন। দুইটা গেল, রহমত নাজিল, গুনাহ মাফ। এরপরে ওয়ায়াস্তাজিবু ফীহি দুআ, এবং আল্লাহ দোয়া কবুল করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে তোমাদের নেক আমলের প্রতিযোগিতা প্রত্যক্ষ করেন যে কে কত বেশি আমল করতে পারে। আপনারা হয়তো বিরক্ত হতে পারেন, আমি অনেক সময় আমার আবেগী কথা বলি আর কি, আমাদের ঘরের কথা বলি, এমন লোকদের কথা বলি যারা এখন নাই দুনিয়াতে, দুনিয়ার থেকেও চলে গেছে। ওনারা যে যে জায়গায় ঘুমাইতেন এটাও মসজিদ হয়ে গেছে। মসজিদ হইল কেন এই জায়গাটা?
এই জায়গাতেও মসজিদ না হইয়া এখানে বাসাও বানাইতেন পারলেন না, মার্কেটও দিতেন না, মসজিদ বানালেন না। কারণ নয় ছেলে তিনটা মেয়ে, বারো জনের এই একটা ফুটবল টিম, কিন্তু আমরা বারো জনের লাগে। এই পুরা টিমটার সঙ্গে কত মেহমান আসছে, মরিচ বাড়তে হয়েছে, সাফলার পানির ধরতে হয়েছে, গ্যাসও আছে না। আমার দাদুজি অন্ধ ছিলেন, বাসায় থাকতো। এইসব মেহমানদারি করার পরেও আমাদের কাপড়গুলিও আমার মা ধুয়ে দিছে আমাদের। এরপরেও উনি দৈনিক দশ পারা কোরআন শরীফ রমজান মাসে পড়তেন দিনের বেলা। এরপরে আবার আমি এখানে আব্বাজিরে এই যে মাগরিবের নামাজের পরে আব্বাজি ইফতার করতেন না, আব্বাজি শুধু ওই যে একটু বাসার থেকে সাদা সাদা করে একটু করলা ভাজি আনলে এইভাবে ভাত মুট কইরা ঝাড়া দিতেন। ঝাড়া দেওয়ার পরে যেটা পয়রা দিত এটা তো থাকতো, মুটের ভিতরে যেটা আসতো এটাকেই উনি করলা ভাজি দিয়ে খাইতেন। এটাই আব্বাজির ইফতার ছিল। এরপরে নামাজ পড়া লাল চা খাইতেন এখানেই। আর পর্দার ভিতরে আমি আব্বাজিরে ওই আসরের পরে যে দৌড় করে যেটা এই তারাবির পড়াটাই আব্বাজির আমি এখানে শোনাইছি আঠারো বছর। এই জন্য আমার যখন ইমামতি হইল সংসদ এভিনিউ খেজুর বাগান মসজিদে প্রথম রমজানের আগে আমি ইমামতি ছাইরা দিতাম, আমি ইমামতি করতাম না, মানে ছাইরা মানে আমার তখন কলজা ফেটটা দিতেছিল যে রমজান আসবে আর আমি আমার বাপের কোরআন শরীফ পড়া শুনাইতাম না। তো পরে আব্বাজি যেভাবে হোক আব্বাজির পরে থাকতে বলছে। এরপরে জিকিরের পরে তো আব্বাজি তসবি সবার সাথে বসছেন, কিন্তু খাওয়াইছে খাইছে না কিন্তু। এইভাবে আপনার ওনারা আমল করছেন। আমাদের বাসায় আমার নানার বাড়ির আমরা খালা ডাকতাম, ছোট ছিলাম বড় ছিল, আসলে গরিব ফ্যামিলির, আমার আম্মারে সহযোগিতা করতো, কাজ টাজ করতো। এই মেয়ে আমার আম্মার দেখা দেখি ওনার সাথে থাইকা সেও দশ পারা কোরআন শরীফ পড়তো। আমাদের বাসায় দুইটা মেয়ে কাজ করছে, আব্বাজির খেদমত করছে, এরা প্রত্যেকেই নেককার হয়েছে, এদের প্রত্যেকের আওলাদ হাফেজ আলেম হয়েছে।
একজন তো কলাপাড়া থাকে, সচ্ছল, আমাদের বাসায় কাজ করছে, কিন্তু কাজের মতো আমরাও মানে এরা কাজের মেয়ে ছিল না, আমাদের পরিবারের সদস্য ছিল, এইভাবে আদর করছে। আমাদের বাসার মধ্যে ছাগলে রোজা রাখছে, আসবো ফলাবানতে। আমাদের আব্বাজি ছাগল পালছেন, এই ছাগলে এই মসজিদের বাসায় রোজা রাখছে। আমি একটুও বাড়াই করতেছি না। এই ছাগলে রোজা রাখছে, আমার মা এটার খাবার দিচ্ছে, খাইছে না। শহরের অন্য মহিলারা আসছে, ইয়া করছে। যখন মালিকে নেক কাজ করে তখন তার ছাগলের উপরে আসর পড়ে, তো ছেলে মেয়ের উপরে আসর পড়তো না। তা আমরা তো নিজেই করি না, দোষ দিই ছেলে মেয়ের। ছাগলের উপর যদি নেক আসর পড়ে, কুকুরের উপরে যদি নেক আসর পড়ে, আমাদের ছেলে মেয়ে ভালো না কেন? তাহলে বোঝা গেল এদের দোষ না, আমাদের দোষ। আমাদের দোষ, আমরা নিজে ভালো, আমরা নিজে চেষ্টা করি। তো আল্লাহ তাআলা আমাদের এই নেক আমল প্রত্যক্ষ করেন। ওয়ুবাহি বিহিম, এবং ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা গর্ব করেন যে এই যে পাগলটি, এরা এই কেডা পাগল করে, এই সব ছাইরা এইভাবে সারাক্ষণ দাঁড়ায় নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, কি একটা মানে নামাজের যখন সময় হয় মুসল্লিরা যে আসা শুরু করে, প্রতিযোগিতা উজুর জন্যে, আমাদেরই তো দেখতে কত ভালো লাগে। তো আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ রসুল ফরমান, ফাআরাবুল্লাহ মিন আনফুসিকুম খায়রা, সুতরাং নিজে নিজে আল্লাহরে যত বেশি পারো আমল দেখায় দাও। আমল সব সময় কোনাতে রিয়া, রিয়া কারে বলে? দেখানো, প্রদর্শনী। যে সব জায়গার মধ্যে প্রদর্শনী না খারাপ না, আর সব আমল গোপনে বালা না, কিছু আমল প্রকাশ্য করার লাগে। ফরজ আমল গোপনে করাটা এটা বুজুর্গি না। নফল নমাজ, তাহাজ্জুদের নামাজের সময়টা খেত খুত করে আশপাশের হার্টের রুগী দিয়েছে একটা মেরে লেন, জোর কিনলে গিয়ে আমি তাহাজ্জুদ পড়তেছি, আল্লাহু আকবার, দেখানো লাগতো না, এটা নিষেধ করছে। আর ফরজ নামাজ কইছে মসজিদ আজান দিয়ে শিক্ষাইরা মানুষ যদি না শুনে, এই যে হাইয়া আল্লাহ সলা কয় না, এটা কিতাবের মধ্যে আছে, যদি মাইক যদি না থাকতো আর মিনারের মধ্যে যদি আইটটা গিয়া মাথা বাইর করে যদি ডাইনে বামে হাইয়া আল্লাহ সাল্লাহ হাইয়া আল্লাহ ফালা কোন লাগে, তো এটাও জায়েজ আছে। কেন যে এদিকের মানুষের জন্য শুনে, তো এর চেয়ে বড় রিয়া আর কি হইতে পারে?
দাঁড়িয়ে কাতার সোজা করুন, সবাই দাঁড় করাইছে, এরপর অত বড় একামত দিল। ইমাম সাহেব মনে মনে রুকু সেজদা দিয়া যাইতে পারতো না। এখানের মধ্যে নীরবে করাটা বুজুর্গি না, এখানে প্রকাশ্যে করাটাই বুজুর্গি। যেগুলি একদম খুশুসি ব্যক্তিগত আমল, এইগুলি যেটা আরেকজনে না করলে তার কোনো গুনাহ হইত না, এইগুলির ক্ষেত্রে আপনার রেস্ট্রিকশন আছে যে নিজেরা নিজেদেরকে সেভ করে নেবেন যে আমার কারণে যেন আরেকজনের সমস্যা না হয়। এগুলি মানুষকে বলানো নাই যে আপনি করেন। এটি তাহলে কেমনে হইব? এটি আমি করুম, আমার দেখতে দেখতে আরেকজনে শিখবো, আপনারা দেখতে দেখতে আমি শিখব। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আল্লাহ তো এই রমজান মাসে তোমাদের আমল দেখে ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, তো আল্লাহরে কিছু আমল দেখাও না, আল্লাহরে কিছু আমল দেখাই দেয়। আমারও আল্লাহ তৌফিক দেখ, আপনাদের তৌফিক দেখ।